হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় তাপ থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, লং কোশ্চেন এবং পার্থক্য সহ উত্তর এই ভিডিওতে নিয়ে চলে এসেছি আমি। তো ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটি শেষ অবধি দেখবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছায়। আর একটা অনুরোধ করব, তোমরা ভিডিওটি বেশি বেশি করে তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করছি।
তাপ কাকে বলে? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে শীতল হয়। নেক্সট প্রশ্ন, তাপের SI একক কি? জুল। তাপের CGS একক কি? ক্যালোরি। এক ক্যালোরি সমান কত জুল? 4.2 জুল। তাপমাত্রার SI একক কি? কেলভিন। তাপমাত্রার CGS একক কি? Degree Celsius. এরপরের প্রশ্ন আছে, থার্মোমিটার কি? যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর তাপমাত্রা মাপা হয় তাকে থার্মোমিটার বলে। কোনো পদার্থের প্রসারণকে কাজে লাগিয়ে থার্মোমিটার তৈরি হয়, পারদ বা অ্যালকোহল। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? 37 ডিগ্রি সেন্টিগ্রেড বা 98.4 ডিগ্রি ফারেনহাইট। তাপের সুপরিবাহী পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থের মধ্য দিয়ে তাপ সহজেই চলাচল করতে পারে তাদের তাপের সুপরিবাহী পদার্থ বলে, যেমন লোহা, তামা, অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন আছে, তাপের কুপরিবাহী পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থের মধ্য দিয়ে তাপ সহজে চলাচল করতে পারে না তাদের তাপের কুপরিবাহী পদার্থ বলে, যেমন কাঠ, প্লাস্টিক, বায়ু। পরিচলন পদ্ধতি কি? যে পদ্ধতিতে তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলো চলাচল করে তাপ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় তাকে পরিচলন পদ্ধতি বলে। পরিবহন পদ্ধতি কি? যে পদ্ধতিতে কঠিন পদার্থের অণুগুলোর নিজেদের স্থান পরিবর্তন না করে তাপ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় তাকে পরিবহন পদ্ধতি বলে। এরপরে বিকিরণ পদ্ধতি কি? যে পদ্ধতিতে কোনো জড় মাধ্যম ছাড়াই তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে বিকিরণ পদ্ধতি বলে, যেমন সূর্য থেকে পৃথিবীতে তাপের আগমন। তাপমাত্রার স্কেল কি? যে স্কেল ব্যবহার করে তাপমাত্রার পরিমাপ করা হয় তাকে তাপমাত্রার স্কেল বলে, যেমন Celsius, Fahrenheit, Kelvin scale. Celsius স্কেলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্ক কত? ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি ফারেনহাইট সেন্টিগ্রেড এবং নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড।
ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্ক কত? ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 ডিগ্রি ফারেনহাইট এবং নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট। তাপের ফল কি কি? বস্তুর আয়তন বৃদ্ধি, অবস্থার পরিবর্তন, তাপমাত্রার বৃদ্ধি, রাসায়নিক পরিবর্তন ইত্যাদি। বরফ গলনের লীনতাপ কত? বরফ গলনের লীনতাপ হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম। জলের বাষ্পীভবনের লীনতাপ কত? 537 ক্যালোরি পার গ্রাম। লীনতাপ কাকে বলে? উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে 1 কিলোগ্রাম পরিমাণ কোনো পদার্থের অবস্থার পরিবর্তনের জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে সেই পদার্থের লীনতাপ বলে। উষ্ণতা ও তাপের মধ্যে প্রধান পার্থক্য কি? উষ্ণতা হলো তাপের ফল আর তাপ হলো উষ্ণতার কারণ। থার্মোফ্লাক্স কি কাজে লাগে? থার্মোফ্লাক্স তাপের আদান প্রদান রোধ করে কোনো বস্তুকে দীর্ঘক্ষণ ধরে উষ্ণ বা শীতল রাখতে সাহায্য করে। থার্মোফ্লাক্সের আভ্যন্তরীণ দেওয়ালে রূপলি করা হয় কেন? বিকিরণ পদ্ধতিতে তাপের আদান প্রদান কমাতে। নেক্সট প্রশ্ন আছে, লোহার স্কেল ও পিতলের স্কেলের মধ্যে তাপের প্রসারণ বেশি কার? পিতলের। রেল লাইনের দুটি পাতের সংযোগস্থলে ফাঁকা রাখা হয় কেন? তাপের প্রসারণের ফলে যাতে রেল লাইন বেঁকে না যায়। নেক্সট প্রশ্ন আছে, গ্রীষ্মকালে টেলিগ্রাফের তার ঢিলেঢালা থাকে কেন? তাপের প্রসারণের ফলে তার যাতে ছিঁড়ে না যায়। বাষ্পের উষ্ণতা 100 ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফুটন্ত জলের উষ্ণতা 100 ডিগ্রি সেন্টিগ্রেড হলেও বাষ্প বেশি উত্তপ্ত হয় কেন? বাষ্পের মধ্যে বাষ্পীভবনে লীনতাপ বর্তমান থাকে তাই। মরুভূমির বালি দিনের বেলায় খুব গরম এবং রাতের বেলায় খুব ঠান্ডা হয় কেন? বালির আপেক্ষিক তাপ কম হওয়ায়। পরের প্রশ্ন আছে, জলকে তাপ দিলে তার উষ্ণতা কত পর্যন্ত বৃদ্ধি পায়? উত্তর হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। রান্নার পাত্র অ্যালুমিনিয়াম বা তামার তৈরি হয় কেন? তাপের সুপরিবাহী বলে। বরফ জমালে তার আয়তন বাড়ে না কমে? উত্তর হবে বাড়ে। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে কোন উষ্ণতা পাঠ একই হয়? -40 ডিগ্রি। শীতকালে লোহার বেঞ্চ কাঠের বেঞ্চের চেয়ে বেশি ঠান্ডা মনে হয় কেন? লোহা তাপের সুপরিবাহী, তাই শরীর থেকে তাপ দ্রুত শোষণ করে নেয়। কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সবচেয়ে বেশি হয়? 4 ডিগ্রি সেন্টিগ্রেডে।
বায়ুমণ্ডল গরম হয় কোন পদ্ধতিতে? পরিচলন পদ্ধতিতে। বায়ু তাপের সুপরিবাহী না কুপরিবাহী? কুপরিবাহী। উত্তপ্ত বস্তু থেকে ঠান্ডা বস্তুতে তাপ সঞ্চালনের কারণ কি? তাপমাত্রার পার্থক্য। শীতকালে ভেতরের দিকে কালো রঙের পোশাক এবং বাইরের দিকে সাদা রঙের পোশাক পরলে আরাম হয় কেন? কালো রং তাপ শোষণ করে এবং সাদা রং তাপ বিকিরণ করে তাই। বিকিরণ পদ্ধতি ছাড়া তাপের সঞ্চালনের আর দুটি পদ্ধতি লেখো। এক হচ্ছে পরিবহন আর দুই হচ্ছে পরিচলন। একটি তাপের সুপরিবাহী অধাতুর নাম লেখো, গ্রাফাইট। জলে তাপ দিলে তা কেন উপরের দিকে উঠে যায়? তাপ গ্রহণ করে জল হালকা হয়ে যায় বলে। ডাক্তারি থার্মোমিটারের পাল্লা কত? 35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড। সেলসিয়াস ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক কি? কে সমান C + 273। তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে? জুল। তাপমাত্রার পার্থক্য না থাকলেও তাপের সঞ্চালন হয় কোন পদ্ধতিতে? লীনতাপের জন্য। পরের প্রশ্ন আছে, উষ্ণতা পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? থার্মোমিটার। দিনের বেলায় সমুদ্রের দিক থেকে স্থলভাগের দিকে বাতাস বয় কেন? স্থলভাগ দ্রুত গরম হয় বলে। নেক্সট, তাপীয় প্রসারণ কাকে বলে? কোনো বস্তুতে তাপ দিলে তার দৈর্ঘ্য, ক্ষেত্রফল বা আয়তনে যে বৃদ্ধি হয় তাকে তাপীয় প্রসারণ বলে। এরপরে পার্থক্য আছে, তাপ ও উষ্ণতার মধ্যে পার্থক্য কি? এক নম্বর হচ্ছে এটি এক প্রকার শক্তি, এটি তাপের ফল বা অবস্থা, এর একক ক্যালোরি বা জুল, আর উষ্ণতার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। তাপ বস্তুর অণুগুলিকে মোট গতিশক্তির পরিমাপ, উষ্ণতা বস্তুর অণুগুলির গড় গতিশক্তির পরিমাপ। তাপ বস্তুর পরিমাণ ও প্রকৃতি উভয় নির্ভর করে, উষ্ণতা বস্তুর পরিমাণের উপর নির্ভর করে না। এর পরের প্রশ্ন হচ্ছে পরিবহন ও পরিচলন পদ্ধতির মধ্যে পার্থক্য কি? এই পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয় কঠিন পদার্থের মধ্যে, আর পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয় তরল বা গ্যাসীয় পদার্থের মধ্যে। পরিবহন বস্তুর অণুগুলি নিজেদের স্থান পরিবর্তন করে না, আর পরিচলনে বস্তুর অণুগুলি স্থান পরিবর্তন করে। নেক্সট প্রশ্ন আছে, পরিবহন তাপ সঞ্চালনের গতি তুলনামূলকভাবে কম, আর পরিচলন তাপ সঞ্চালনের গতি তুলনামূলকভাবে বেশি। পরিবহন একটি ধীর পদ্ধতি, পরিচলন দ্রুত পদ্ধতি।
এরপরে কয়েকটা রচনাধর্মী প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি, একটু দেখে নাও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই অধ্যায়ের প্রশ্ন উত্তর যদি তোমাদের পিডিএফ লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে ফ্রি অফ কস্টে পিডিএফ প্রোভাইড করে দেবো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছায়। তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি উদাহরণ সহ ব্যাখ্যা করো। তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি হলো পরিবহন, পরিচলন এবং বিকিরণ। পরিবহন হচ্ছে যে পদ্ধতিতে কোনো কঠিন পদার্থ উত্তপ্ত অংশ থেকে শীতল অংশে তাপ সঞ্চালিত হয় তাকে পরিবহন বলে। এই পদ্ধতিতে পদার্থের অণুগুলো নিজেরা স্থান পরিবর্তন করে না, বরং কম্পনের মাধ্যমে পাশের অণুতে তাপ শক্তি স্থানান্তরিত করে। তাপের সুপরিবাহী পদার্থ যেমন ধাতু এই পদ্ধতিতে তাপ সঞ্চালনে সক্ষম। পরিবহনের উদাহরণ হচ্ছে একটি লোহার দণ্ডের এক প্রান্তে আগুন ধরলে অন্য প্রান্তটিও ধীরে ধীরে গরম হয়ে ওঠে। এরপর 2 নম্বর পরিচলন পদ্ধতি। এই পদ্ধতিতে তরল বা গ্যাসীয় পদার্থের অণুগুলো উত্তপ্ত হয়ে স্থান পরিবর্তন করে এবং নিজেদের সাথে তাপ বহন করে নিয়ে যায়। হালকা হয়ে উপরের দিকে উঠে যাওয়া উত্তপ্ত অণুগুলোর জায়গা দখল করতে শীতল অণুগুলো নিচের দিকে নেমে আসে। এভাবে একটি চক্রাকার গতিপথ তৈরি হয়। উদাহরণ, জল গরম করার সময় পাত্রের নিচের অংশের জল প্রথমে গরম হয়ে হালকা হয় এবং উপরে উঠে আসে, আর উপরে ঠান্ডা জল নিচে নেমে আসে। এরপর 3 নম্বর পদ্ধতি হচ্ছে বিকিরণ পদ্ধতি। এই পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যম ছাড়াই এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। এখানে তাপ এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হিসেবে প্রবাহিত হয়। উদাহরণ হিসেবে সূর্য থেকে পৃথিবীতে তাপ বিকিরণ পদ্ধতির মাধ্যমে পৌঁছায়। এছাড়া শীতকালে আগুনের পাশে বসলে তাপ বিকিরণ পদ্ধতিতে আমাদের শরীরে আসে। নেক্সট প্রশ্ন আছে, সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করো এবং দেখাও যে কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পার্ট একই হয়। সেলসিয়াস এই সূত্রটি তিনটি স্কেলের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পার্ট একই হয় তাপমাত্রা, ধরা যাক সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পার্ট একই হয় যখন তাদের মান এক্স হয়, তাহলে সি ইকুয়াল টু এক্স এবং F equal to x. সুতরাং তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট উভয় স্কেলের পার্ট একই হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং একটি কমেন্ট এবং সুন্দর একটি কমেন্ট এবং লাইক করবে। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।